আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে শেখ হাসিনা পলায়ন করছে, এই কারণে সারা দেশে আনন্দ ফুর্তি উদযাপন করা হচ্ছে। দেখেন এখানে সামনে মিছিলটা আপনাদের সবাইকে দেখাচ্ছি। 15 বছর, প্রায় 16-17 বছরের দুঃশাসনের অবসান ঘটলো আজকে। দেখেন আজকে এটা জামা ভাই ইউটিউব গণ মিছিল কারে কয় দেখেন, মানুষ আর মানুষ, এটা জামাত ইসলাম মিছিল, মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ। দেখেন কি অবস্থা সামনে, যে কি অবস্থা সামনে দেখেন, মানুষ আর মানুষ। দেশ স্বাধীন, আজকে মনে হচ্ছে যে আমরা তো স্বাধীনতা কখনো দেখি নাই, আজকে মনে হচ্ছে যে দেশ স্বাধীন হচ্ছে। সামনে আপনাদের আরো দেখাবো। ঠিক আছে, কাপাসিয়া থেকে আমি বলছি। দেখেন কয়দিন যাবত বৃষ্টি ছিল। আমরা জানতাম যে আন্দোলন হয় শীতকালে, কিন্তু ছাত্ররা শীত গ্রীষ্ম বর্ষা বোঝে নাই। এই বৃষ্টির মধ্যে শেখ হাসিনার মতো নরপিশাচকে আজকে নামায় দিল।